এই বন্ধুরা কেমন আছেন? ভালো আছেন সবাই? সবাই আসো লাইভে, আসো আসো আসো, আড্ডা হবে, সাপোর্ট হবে, আড্ডা হবে। কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, লাইক করো, সাপোর্ট হবে, সাপোর্ট সাপোর্ট সাপোর্ট, সবাই আসো। দেখো আমার এই খেলনার দোকান, খেলনার দোকানে কত কত সুন্দর সুন্দর খেলনা আছে, কত সুন্দর সুন্দর খেলনার দোকান, ম্যাজিক বল। কমেন্ট করতে হবে, কমেন্ট করো, কমেন্ট করো প্লিজ। বেশিক্ষণ থাকবো না তো, কমেন্ট করো, সাপোর্ট হবে। যারা যারা সাপোর্ট চাও তারা তারা কমেন্ট করো। আর লাইভে এসে সর্বপ্রথমে আগে ডাবল ডাবল ক্লিক করবা স্ক্রিনের উপরে, তাহলে লাইক হয়ে যাবে। বন্ধুরা দেখছো আমার এই খেলনার দোকানে কত সুন্দর সুন্দর খেলনা দেখতে পারছো, চমলক্ষ খেলনা, চমলক্ষ চমলক্ষ খেলনাগুলো পাবা। লাইভে চলে আসো যারা যারা চমলক্ষ চমলক্ষ খেলনা, বিভিন্ন ধরনের আইটেমের খেলনা পাইতেছো আমার দোকানে। বন্ধুরা আসো, চলে আসো, কমেন্টস করেন, কমেন্টস করেন, সাপোর্ট হবে, সাপোর্ট হবে, কমেন্টস করতে হবে, সাপোর্ট করব, সাপোর্ট করব, সবাইকে সাপোর্ট করব। আগে লাইভটা স্ট্যান্ডে মোবাইলটা বাদায় নেই,
মোবাইলে যে গান টান করতো না কেন?
না না বাদ দিছি, সব বাদ দিয়ে দিছি।
এই
ডিস ওখানে ই আছে, যারা যারা আছেন সবাই লাইক কমেন্ট শেয়ার আর ডাবল টু ক্লিক করেন। কোন মন আছে যে দেখেন ভাইরাল কোন আছে, ডিসকন মিসকন সবই আছে।
এর একটা কত মালাই?
মালার বিভিন্ন দাম আছে দেখেন।
এই যে এইগুলো
হলো দুধ মালাই, হলো একটা বিশ টাকা করে,
কত একটা? এই যে নরম হয়ে গেছে দেখো,
নরম না এগুলো দুধ মালাই ওইরকমের গলে সবচাইতে। এই মালা এই মালা হলো ওই মালা ওইরকমেরই
কোনটা নিবি তাই?
এটা
হলো বিশ টাকা। ললি
এটা খাইলাম আর এটা নিবি, এটা
আরে কি নিবি না দিন নিলি হয়ে যায়।
ললি আইসক্রিম, ললি আছে, এই যে বাটি আছে, চকবার আছে, রোবস্তা,
খুললে রাখে দিছে।
সব ধরনের আইসক্রিম আছে।
নি কোনটা নিবি?
নে তুই কর। আর ওই হাতের ডিজাইন গুলো ওইগুলো কয় টাকা?
হুম, হাত হাতের ডিজাইন আছে, হাতের ডিজাইন এই যে বিশ টাকা করে, হাতের ডিজাইন গুলো বিশ টাকা করে, ওগুলো পঞ্চাশ টাকা।
এটা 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 তো নরম একেবারে
হ্যাঁ ভালোটা দাও, ভালোটা
এই এই হলো দুধ মালাই, এগুলো হলো সবচেয়ে গলে চালু করে গলে,
নেবো না।
নিবা না?
পোলারের দুধ মালাই সবচেয়ে চালু করে।
কোনটা নিবি ও? নে কোনটা নিবি নে,
এলো একবার গুঁড়ো না, এগুলো একবার খাইলে বোঝা যাবে, বুঝতে পারবা যে দেখি।
এসব যে বাঙা গুঁড়ো টুড়ো খাইছি আমরা শুধু লাম্বাই
হলো দুধ মালাই তো এলো মালাই মালাই কর না, এটা হলো মালাই, হলো পঁচিশ টাকা।
নে। আর তুই কোনটা নিবি? এটা নিবি?
হলো স্ট্রবেরি,
কোনটা? এইটা নে, এইটা
আগলা করে রাখিস না, নষ্ট হয়ে যায়।
এইটা নে,
হলো স্ট্রবেরি,
এইটা হামের মতো নে, তাহলে
নরম
ওর তো
হলো নরম না, এগুলো হলো চকবার না, চকবার হলো উপরে ই দিয়াতে।
তাহলে এটা নে, তো
গুঁড়ো
তাহলে ওইটা নাও, এই যে এগুলো নেন, এটা নাও।
বাবা
বিশ টাকা নিয়ে নে।
কি রেট দিয়ে এগুলো তো আর দামাদামি করে বেচে না, এই এগুলো ব্র্যান্ডের মাল তো।
পঁচিশ
क्या करते हो বস, কমেন্টস করো।
চাইনা দেখি না দেখিস না
এগুলো এগুলো হলো ইয়া আপনার ওয়াল স্টিকার, ওয়াল স্টিকারও আপনাদের হবে না। ওয়াল স্টিকার কত সুন্দর
হাতের ডিজাইন গুলো
ওয়াল স্টিকার, কসমেটিক্স আছে।
আচ্ছা ডিজাইন কত?
হ্যাঁ, হাতের ডিজাইন বিশ টাকা করে,
আচ্ছা ডিজাইন কত? আমার বিশ টাকা।
হাতের ডিজাইন বিশ টাকা। ও বড় ইসের দোকান হলো চল্লিশ টাকা করে বেচে।
আর না হলে দেখা
এই যে হাতের ডিজাইন গুলা। বন্ধুরা কমেন্টস করো, যার যার সাপোর্ট লাগবে, যাদের সাপোর্ট লাগবে তারা কমেন্টস করো আর ডাবল ক্লিক করো।
আমার মনের ঘরে। এটা একটা খেলনার দোকান, লাইভে আসো সবাই, আসো, সাপোর্ট করো, কমেন্টস করো, support comment comments please comments করে বলেন। অনেক ধরনের খেলনা আইটেম আছে, তো দেখতে পারতেছো বন্ধুরা, চলে আসো, সাপোর্ট করো, কমেন্ট করো, সাপোর্ট করো, সাপোর্ট করো, লাইক করো ভিডিওতে, যার যার সাপোর্ট লাগবে শেষে চলে আসো, সাপোর্ট হবে। YouTube live, YouTube live, YouTube live, YouTube live. তো হে বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইউটিউব লাইভে আসিনি, অথচ ইউটিউব লাইভে অনেক আসিনি, তারপরে আসলাম। যাদের যাদের সাপোর্ট লাগবে একটু কমেন্টস করেন, কমেন্টস করেন, সাপোর্ট লাগবে কমেন্টস করেন, কমেন্টস করেন, কমেন্টস করো, কমেন্টস করো, কমেন্টস করো। কে কে কই না, welcome to like share, reminder to going your habit. Comments করেন, কমেন্টস কমেন্টসে কিছু বলেন, তারপরে যার যার সাপোর্ট লাগবে সাপোর্ট করতেছি। ঠিক আছে, চলে এসেছি, আবার আবার চলে এসেছি। সাপোর্ট হবে, সাপোর্ট হবে, সাপোর্ট হবে, সাপোর্ট হবে, please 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 comments করো, কমেন্টস কমেন্টস হবে, সাপোর্ট হবে। ক্লিক হাইলাইট করো, লাইটিং ক্লিপস কমেন্টস হবে, কমেন্টস কমেন্টস করো প্লিজ, কমেন্টস করো, কার কার সাপোর্ট লাগবে।
Please please car car support লাগবে একটু কমেন্টস করেন। আমি চিরকাল প্রেমের কাঙ্গাল, যে ডালে বান্ধি বাসা ভাঙে সেই ডাল আমার, এমনই কপাল, হায়রে এমনই কপাল। সাপোর্ট করো, সাপোর্ট করো প্লিজ। এই ডাবল ট্যাপ স্ক্রিনে ডাবল ট্যাপ করতে হবে, ডাবল স্ক্রিনে ডাবল ট্যাপ করতে হবে, ডাবল টাচ করলে পারা। সাপোর্ট সাপোর্ট করো, সাপোর্ট লাগবে, সাপোর্ট লাগবে, কার সাপোর্ট লাগবে, সাপোর্ট করো, সাপোর্ট লাগবে, সাপোর্ট সাপোর্ট করো, সাপোর্ট পাবে, ব্যাক পাবে, সাপোর্ট করলে সাপোর্ট ব্যাক পাবে। কমেন্টসে তো কেউ কিছু বলতেছে না, কমেন্টস করো। টপ ফ্যান, টপ ফ্যান কে আছে? Top fan, top fan, top fan, top fan, এই টপ ফ্যানে কে আইছে? Top fan, top fan, top ফ্যানে কে আসছে দেখি। ওকে, আমার এই যে যে ব্যাটগুলো আছে, ব্যাটগুলো অতিরিক্ত অনেক কম দামে পাবেন। আমি দোকানদারিও করি, লাইভও করতেছি, যা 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 লাগে বলতেছি। তা আসুন দেখুন, দেখুন আমাদের মালগুলা কত সুন্দর। আমার চিরকাল প্রেমের কাঙ্গাল,
এখন আরো ভালো থাকবে।
যে ডালে বান্ধি বাসা
ওটাই সাইড করে ফেলতেছি।
ভাঙে সেই ডাল আমার, এমনই কপাল।
কোথায় কি বুধার মাল সাজাইছে, উদার মাল বোধা।
ওইটাই তো মনে করো যে হ্যাঁ
একশো পিসে তিরিশ পিস এমনি চলে যায়। কত লাখ টাকা ব্যবসা আমরা জানি না।
কি করবো রে ভাই এখন চিন্তা ভাবনা, এই আমি চিন্তা করতেছি কি তোমার ওই যে
আমি তোমার আমি তোমার মধ্যে করা কথা বলছি, আমি তুমি মাল আনো, ঠিক আছে, মাল আনো, তোমার বল মালের চাইতে যদি তোমার ব্যবসা করতে হয় বল মালের চাইতে পাঁচটা কমে বেচতে পারবে। কথাটা কি বুঝতে পারছো?
হুম
তুমি আনো দুই তিন লাখ আনো, তোমার ব্যাপারী ধরাই দেওয়ার তো আমার
মাল রাখবো হলো বাড়ি, আমি আনতে মেমো করবো একটা না বাড়িতে এনে দেবো, বুঝলে না?
অত দিতে হয় না,
হ্যাঁ, আনতে কি বাড়িতে আনতে কি দশ মিনিট লাগে, দশ মিনিট লাগে, দশ মিনিট। ওই যে বিটাকে দেখি নেই, দেখি নেই যে ওরা মাল করে মাল করে টরে আয়।
ওই হয় না, ওই হয় না। ঢাকার সিস্টেম আর এই জায়গার সিস্টেম আলাদা।
হুম
কথাটা কি বুঝি হয়েছে? মাল স্যাম্পল এখানে আছে, তুমি দুই লাখ টাকার মাল নিছো, তোমার গোডাউনে নিয়ে চলে যাচ্ছে।
হুম হুম
আর ওইখানে যদি ওই লিভারে দুশো ধরাই দেওয়া যায়, সুন্দর করে মালটা কার্টুন হয়, সুন্দর করে মালটা প্যাকিং হয়, সুন্দর করে বাঁধে টেপ মারে, ঠিক আছে, এই হলো কাম। ওরা মাল কোনো সময় চুরি করে না।
আমার একটা জিনিস না
আর যা তো কই একশো দুইশো দিবা না, তা তো দেখা যাচ্ছে কি যে মাল এই হালকা ভাবে ঢুকাই দেবে, কার্টুন বেশি ঢুকাই দেবে, তখন তোমার মাল এক হাজার খাবি শুধু দেবে। মাল যত চাপিলি থাকে তত ভালো।
না ঠিক আছে, এখন ঘটনা হয়েছে কি,
এই আর তাছাড়া কর্মচারীরে মালিক বলে দেয় না যে আমার এই ফুরিটা আইছে দুই লাখ টাকার মাল নিছে, তাদের চুরি দাও। কোনো মহাজন চায় না। কিছু কিছু মহাজন আছে ঢাকা চকবাজারে।
হুম না ঠিক আছে, এখন মনে করো যে কিছু কিছু মাল আমি যে যে কয়বার মাল গেলাম আনলাম, প্রথমবার হলো মাল ড্যামেজ আইছিল, ঠিক আছে, তারপরে তে একবারও মাল ওই যে ব্যাগ দিই আমি মনে হয় যে ড্যামেজ হয়ে যায়, আস্তে ব্যাগটা ভরে নিয়ে আবার রিটার্ন দিয়ে দেবে, ভাই এই মালটা যে নেন আপনার ড্যামেজ মাল, আবার আমার মাল দেন, ওটা বদলে আবার মাল দেয়।
টাকা তো তুমি আনতেছো না, টাকা তো তুমি ফেরত আনতেছো না, মালের বদলে মাল আনতেছো, আবার তার সাথে পঞ্চাশ হাজার টাকা মাল আনতেছো।
হুম মালের বদল মাল।
এই কারণে তুমি দুই তিন তারিখ চার তারিখ গেছো, সে মহাজন মনে করতেছে কি এরে মাল ড্যামেজ করা যাবে না, এরে মাল ড্যামেজ তো দেওয়া যাবে না, সিস্টেম আছে ভাই।
হুম এই জন্য ড্যামেজ মাল ওনার হয় না। আচ্ছা।
কথা।
হ্যাঁ।